সুন্দর সুন্দর ব্যবহার করো। মা বাপ যদি খুশি হয়ে যায়, মা বাপ যদি রাজি হয়ে যায়, আল্লাহ গোটা পৃথিবীটা ওই সন্তানের কদমে ঢেলে দিবে। বিশ্ব জাহানের নবী সাইয়্যিদুল মুরসালিন ওয়াল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে এসে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم فقال يا رسول الله من أحق بحسن صحابتي। নবী গো, আমার কাছ থেকে সবচেয়ে সুন্দর ব্যবহার পাওয়ার উপযুক্ত কে? আল্লাহর হাবিব বললেন, ক্বালা উম্মুকা, তোমার আম্মা। সুবহানাল্লাহ। আবার বললেন নবীজি, ক্বালা সুম্মা মান, তারপরে কে? আল্লাহর হাবিব বললেন, ক্বালা উম্মুকা, তোমার আম্মা। আবার বলা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? রসুল বললেন, ক্বালা উম্মুকা, তোমার আম্মা। আবার বলা হলো, তারপরে হকদার কে? নবী বললেন, ক্বালা আবুকা, তোমার আব্বা। তোমার আব্বা এরপরে তোমার কাছ থেকে সুন্দর ব্যবহার পাওয়ার উপযুক্ত। আবু দাউদও এ হাদিস আসছে, মুসলিম বুখারীতে এই হাদিসটা এসেছে। সুতরাং আমাদের কাছ থেকে সবচেয়ে উত্তম ব্যবহার পাওয়ার উপযুক্ত, সবচেয়ে বেশি হকদার কে? আম্মা, আমাদের মা। এরপরে আমার আব্বা, আমার জন্মদাতা পিতা। মা বাবাকে কিছু খাওয়ান, মা বাবাকে কিছু আপেল, কমলা, বেদানা ফল মা বাবার মুখে তুলে দেন না। আমার খাওয়াইলে আমি দোয়া করতে পারি, নাও করতে পারি। বড় হুজুরে খাওয়াইলে দোয়া করতেও পারে, নাও করতে পারে। মা বাপকে যদি খাওয়ান, খুশি হয়ে যদি দোয়া করে দেয়, আল্লাহ দুনিয়ার আকাশের উপরে যত বরকত আছে আল্লাহ সব মা বাবার দোয়ার কারণে আল্লাহ খুলে দিবে। এই দোয়া এমন এক দোয়া, এই দোয়ার কথা বলতে গিয়ে নবী বলেন, তোমার মা বাপ তোমার জান্নাত, তোমার মা বাপ তোমার জাহান্নাম। মা বাপ যদি খুশি হয়ে যায় জান্নাত কপালে লেখালো, আর মা বাপ যদি বেরাজি হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়, জাহান্নাম কপালে লেখালো। এই জন্য মার দোয়া নিতে হবে। ভাইয়েরা আমার, মায়ের কথা বলতে গেলে অনেক সময় যাবে। নবীজির আর একজন সাহাবী ছিলেন হযরত আলকামার রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলকামারের কথাও অনেক আলোচনা আপনারা শুনেছেন। এরপরও মেশকাতের শেষ দিকে আরেকজন আবেদের নাম আসছে, যার নাম ওয়াইস আল কারনি রহমতুল্লাহি আলাইহি। ওয়াইস আল কারনি, ওয়াশকুরুনি পাগলা কোনো নাম এই হাদিসের কিতাবে আসে নাই, এটা গ্রাম্য ভাষা চলমান একটা শব্দ, ওয়াইস আল কারনি রহমতুল্লাহি আলাইহি। ওয়াইস আল কারনি মদিনা থেকে বহু দূর, বহু দূর তার বাড়ি, তার বাবা নাই, আত্মীয় স্বজন কেউ নাই, মা জীবিত। ওয়াইস আল কারনি নবীর যুগে ছিল। ওয়াইস আল কারনি কিন্তু সাহাবী হতে পারে নাই, কারণ নবী দেখলে না সাহাবী হইতো, নবী দেখলে কালেমা পড়লে সাহাবী হয়। নবীরে কেউ দেখলে বা নবী কাউকে দেখলে যদি ঈমান আনে তাইলে তাকে সাহাবী বলা হয়। ওয়াইস আল কারনি অনেক দূর থেকে নবী দেখার জন্য পাগল হয়ে গেছে, নবী দেখতে আসবে, কিন্তু বৃদ্ধা মা বাড়ির মধ্যে আছে, বৃদ্ধা মারে ফালায় কেমনে আইব? এরপরও আল্লাহর হাবিবের দরবারে নবুয়তের সামনে আসার জন্য পাগল হইয়া গেছে। ওয়াইস আল কারনির জীবনীতে আসছে, আল্লাহর হাবিব বিশ্ব জাহানের নবী কামলিওয়ালা স্বপ্নে দেখা দিছে, হে ওয়াইস আল কারনি, আমারে দেখলে, আমারে দেখার জন্য তো পাগল হইও না রে ওয়াইস আল কারনি, তুমি তোমার বৃদ্ধা মায়ের সেবা করো, নবী দেখার চাইতে সম্মান আল্লাহ তোমারে বাড়ায়া দিবে। দাম কত বেড়ে গেছে। ওয়াইস আল কারনির বৃদ্ধা মায়ের সেবা করতে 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 মায়ের সেবা এমন ভাবে করছে ওয়াইস আল কারনি, সুবহানাল্লাহ। মার দোয়ার বরকতে ওয়াইস আল কারনির আল্লাহ পাক এমন আবেদ বানায়া দিছে, আল্লাহর হাবিব পৃথিবী থেকে স্থানান্তরিত হওয়ার আগে, বিদায় হওয়ার আগে হযরতে আলী আর হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেছিলেন, হে আলী, আমার রওজার পাশে একজন পাগল আসবে যার নাম হবে ওয়াইস আল কারনি। ওমর, আলী, আমি নবীর একটা জুব্বা, একটা জুব্বা ওয়াইস আল কারনিরে তখন হাদিয়া দিও।
আর উমর, হে আলী, আমি নবী বলে যাই, এই ওয়াইস আল কারনি যদি আমার রওজার পাশে আসে, ওয়াইস আল কারনির দিয়া যদি কোনো দোয়া করাও, কোনো মোনাজাত দাও, ওয়াইস আল কারনির দিয়া যদি দোয়া করাও রে আলী ওমর, আল্লাহ সঙ্গে সঙ্গে তার দোয়াটা কবুল করে নিবে। তার দরজা, তার সম্মান আল্লাহ এত বাড়ায় দিছে মার খেদমত করার কারণে। সুবহানাল্লাহ। ও যুবক ভাই, যে ভাই আসছে আমার কাছে, তিনি হয়তো তার সন্তানরা কথা শুনে না বিধায় তো বলছে, ঠিক কি না? তা আমাদের ভাইয়েরা, যুবক ভাইয়েরা যারা আমরা আছি, আমরা মায়ের সেবা করবো, বলি ইনশাআল্লাহ। যাদের আব্বা আম্মা চলে গেছে, আব্বা আম্মার জন্য দোয়া করব। দোয়া তো আল্লাহ শিখিয়ে দিছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তো ওয়াইস আল কারনি নবীরে না দেখাও ওমর রাদিয়াল্লাহু আনহুর জমানায়, খলিফাতুল মুসলিমিন ওমর আলী রাদিয়াল্লাহু আনহুর জমানায়, হ্যাঁ আল্লাহ রসুল বলছেন, আলী ওমর ওয়াইস আল কারনির দিয়ে যদি দোয়া করাও, দোয়া আল্লাহ কবুল করবে। সুবহানাল্লাহ। মা বাবার হক কত? মা বাবার হক কি এমনি আদায় হয়? বলেন, এমনি আদায় হয়? আমি কে কিতাবে পাইছি, মিশরের একজন আবেদ ছিলেন যার নাম ছিল জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি। জুন্নুন মিসরি নিজের মায়ের সেবা করতে গিয়া একমন ওরা আছে যেটা গ্রাম্য ভাষায় বলেন খাড়ি বা ওরা বলা হয়। এই যে আপনারা ঘাস কাটালন কি বলেন, ওরা না খাড়ি? খাড়ি। এমন খাড়ি বানায়া কাঠ দিয়া বক্স বানায়া জুন্নুন মিসরি নিজের মারে এইভাবে মাথাত কইরা মাথায় নিয়া মরুভূমি দিয়া হেঁটে হেঁটে মারে নিয়া বাইতুল্লাহর চতুর্দিক দিয়া হেঁটে হেঁটে ঘুরে ঘুরে মাকে মাথায় নিয়ে হজ করেছেন প্রায় 19 বার। 19 বার আইসে এইভাবে মাথা লইয়া মক্কা মদিনাতুল মুনাওয়ারা এইভাবে মারে মাথায় নিয়া এই হজ করছে, আল্লাহর ঘর তোয়াফ করছে। সুবহানাল্লাহ। আমরা করছি কয়বার? আমরা তো মা বৃদ্ধা হয়ে গেলে, বুড়া হয়ে গেলে, বুড়ি হয়ে গেলে আমরা একটা আলাদা একটা রুম বানাই, রুম। হ্যাঁ, আর না হইলে বৃদ্ধাশ্রম। এটি যেটি বানাইছে এটি তো জেনারেল শিক্ষিত, তারা খুব ইন্টারন্যাশনাল, তারা হলো বাংলাদেশের আন্তর্জাতিক বুদ্ধিজীবী। যাক, ওই বিষয়ে আমি যাচ্ছি না। বৃদ্ধাশ্রম তৈরি করা হয়, যেমন এই সামনে কাতার অনেক মুরব্বীরা আছে, তারা যদি এখন বৃদ্ধাশ্রমে যায়, তাহলে তাদের এই মেহনত, এই যে সন্তানের জন্য এত কষ্ট করলো, ফলাফল কি হলো? ফলাফল কি? সেখানে তো কেউ নাই। জুন্নুন মিসরি নিজের মায়েরে মাথায় নিয়ে বাইতুল্লাহ মদিনাতুল মুনাওয়ারা মারে নিয়া রসুলের রওজা বাইতুল্লাহ তাওয়াফ করলেন, একবার দুইবার নয়, এইভাবে প্রায় 19 বার। সুবহানাল্লাহ। জুন্নুন মিসরির জীবনের শেষ হজ যে সময় করতেছিলেন জুন্নুন মিসরি, তার ভিতরে টনক লড়ল, আর হয়তো জীবনে এখানে নাও আসতে পারি। আমি যে আমার মারে এত ভালোবাসি, আমি যে আমার মাকে নিয়ে এইভাবে আল্লাহর ঘর তোয়াফ করি, যে চতুর্দিক দিয়া আমার মারে নিয়ে নিয়ে মাথায় নিয়ে ঘুরি, আমি আমার মার হক আদায় করতে পারছি কিনা আমি আল্লাহরে জিজ্ঞাসা করব। বাইতুল্লাহর চৌকাঠে ধরে জুন্নুন মিসরি, আমি লাগ পাই না, আমি এইভাবে উকি দিয়া ধরছিলাম। যারা যাইবেন লম্বা মানুষ তো লাগ পাইবেন না, আর উকি দিয়া ধরতে হইব। আল্লাহ নবী বলেন, এই বাইতুল্লাহর চৌকাঠে ধরে যেই দোয়া করা হবে সেই দোয়াটা আল্লাহ কবুল করে নিবে। জুন্নুন মিসরি বাইতুল্লাহর চৌকাঠের মধ্যে ধরে আল্লাহর কাছে জানতে চাইলেন, মালিক, ও আমার রব, আমি জুন্নুন মিসরি যে আমি আমার মায়ের সেবা করেছি, আমার মার খেদমত করি, এই যে আমার মারে নিয়ে মাথায় নিয়ে নিয়ে তোমার ঘর তাওয়াফ করি, এই যে মারে নিয়ে হজ করতে আসছি, আবার যাই, মাবুদ গো, আমি জানতে চাই আমি আমার মায়ের হক আদায় করতে পারছিনি। জুন্নুন মিসরির ভিতরে এলহাম হয়ে গেল, হে জুন্নুন মিসরি, তোমার মায়ের হক আদায় করতে পারছো কিনা তুমি জানতে চাও। জুন্নুন মিসরি রে, তোর মা 10 মাস 10 দিন তোরে গর্ভে ধারণ করেছিল, মায়ের পেটে যখন ছিলারে জুন্নুন মিসরি, তোমার মা তোমার পেটে নিয়ে যে একদিন বেদনা হয়ে, একদিন বেদনা নিয়ে যেই অনুভব অনুশোচনা করেছিল রে জুন্নুন মিসরি, ওই একদিনের কষ্টের হক আদায় হয় নাই। এজন্য বলবো ভাইরাল্লাহ, যুবক ভাইয়েরা, অত্র অঞ্চল থেকে যারা এসেছেন সকলকে বলবো, মার হক কিন্তু আদায় হবে না। মা বাবার হক আপনি যাই করেন আদায় হবে না, কারণ মা বাবার ঋণ পরিশোধ করার মতো সুযোগ আমাদের নাই। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
মা বাবার সঙ্গে নরম নরম কথা কও, হ্যাঁ, সুন্দর সুন্দর কথা কও। এই হুকুম কে করেছেন? আল্লাহ। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ, আমরা যেন আমাদের মা বাবার সঙ্গে সুন্দর সুন্দর আচরণ করতে পারি, ব্যবহার করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন। আরও হাদিস আসছে, হ্যাঁ, সাহাবায়ে কেরাম বললেন, হযরত আব্দুর রহমান আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে এক হাদিস বর্ণিত, রসুলের কাছে প্রশ্ন করা হয়েছিল, ওগো আল্লাহর নবী, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? হ্যাঁ, রসুল বললেন, সলাতু আলা ওয়াক্তিহা, ওয়াক্ত মতো নামাজ আদায় করা। আবার বলা হলো, সুম্মা আইয়ু, তারপর আল্লাহর কাছে প্রিয় আমল কোনটি? রসুল বললেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করা, পিতামাতার সাথে সদাচরণ করা। কুলতু, আবার বলল, সুম্মা আইয়ু, এরপরে কি, এরপরে কোন আমলটা আল্লাহর কাছে প্রিয়? আল্লাহর রসুল বলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা আল্লাহর কাছে প্রিয় আমল। এর মধ্যে একটা আছে পিতামাতার প্রতি সদাচরণ করা, এটা আল্লাহর কাছে কি প্রিয়। সুতরাং আমরা চেষ্টা করব আল্লাহ যেন আমাদের সকলকে মা বাবার খেদমত করার তৌফিক দেয়, বলি আল্লাহুম্মা আমিন। বিশেষ করে এনের এক মুরব্বী, তিনি স্ত্রী স্ট্রোক করেছেন, অসুস্থ, দোয়া চেয়েছেন। আমরা